বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করতে যাচ্ছি মাথা ব্যথা ভালো হওয়ার দোয়া। আমরা যারা মাইগ্রেশন সহ বিভিন্ন কারণে মাথায় আক্রান্ত হই, অর্থাৎ ব্যথায় আক্রান্ত হই, তাদের জন্য এই ব্যথা থেকে মুক্তি পাওয়া অনেক জরুরি। কোরআনুল কারীমে মাথা ব্যথায় রয়েছে মাথা ব্যথার দোয়া। দোয়াটি হচ্ছে লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আমি আপনাদের সুবিধার্থে বানান করে দিচ্ছি। লাম আলিফ জবর লা, ইয়া পেশ ইউ, সদ জবর দালে তাসদিদ সদ, লা ইউসদ, দাল জবর দা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, লা ইউসাদ্দাউনা, আইন জবর নুন জজম আন, হা আলিফ জবর হা, আন হা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ নুন জজম ইউং, ঝা ঝি ইউং ঝি, ফাই পেশ ওয়া জজম একালিফ ফু, নুন জবর না, ইউনজিফুনা, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে বানান করে বলেছি, আপনারা এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। আপনাদের যাদের মাথা ব্যথা থাকবে ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের মাথা ব্যথা আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে দূর করে দিবেন। আসসালামু আলাইকুম।